ঢাকার বুকে শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে এক প্রাচীন নিদর্শন, লালবাগ কেল্লা। আজ আমরা ঘুরে দেখব এই ঐতিহাসিক স্থাপনাটি, যেটি শুধু ইট পাথরের নয়, বরং ইতিহাসের গল্পে মোড়া এক জীবন্ত স্মারক। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গবাদ একটি অসমাপ্ত মুঘল দুর্গ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে এটির নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে বাংলা সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রহমান বানু, যিনি পরিবিবি নামে পরিচিত, তার মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। আঠারোশো চুরাশি সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। দুর্গটির প্রধান তিনটি স্থাপনা হচ্ছে মসজিদ, পরিবিবি সমাধি ও দেওয়ানিয়াম। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, দেওয়ানে আম বিচারালয় হিসেবে। উপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। পরিবিবির সমাধি লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার মধ্যে অন্যতম। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খাঁ তার কন্যার স্মরণে এই মাজারটি নির্মাণ করেছিলেন।